আমার এই দেশে তার সবচেয়ে বড় কারণ বলতে গেলে আশি ভাগ কারণ হচ্ছে একজন নষ্ট চরিত্রহীন মেয়ের কারণে যুবকদের চরিত্র নষ্ট হয়েছে। তবে সব মেয়েই যে খারাপ, সব মেয়ে যে নষ্ট, it's not like that. But যখন একটা মেয়ে নষ্ট হয় তো একটা মেয়ে, ওই একটা মেয়ে দশজন যুবককে ধ্বংস করতে একাই যথেষ্ট হয়ে যায়। কেমনে হয়? খুব জোশে ঠিক বলছো তাই না? খুব জোশ। হ্যাঁ, আমি কথাগুলো বলি, একটু পয়েন্টগুলো বুঝবেন, আমি আমার ওয়াজে ফিরে আসছি। দেখবেন মেয়েরা যখন ন্যাকেড ড্রেস পরে, টাইট ফিটিং ড্রেস পরে, বডির পার্ট যখন বোঝা যায় ভাঁজে ভাঁজে, একজন চাচা যিনি প্রায় বয়স্ক মানুষ, সেই চাচার চোখটাও মেয়েটার ড্রেসের জন্য নষ্ট হয়ে যায়। কথা ঠিক আছে কিনা যুবক ভাইরা মন খুলে বলেন। মেয়েরা যখন পোশাক পরে দোষ হয় না, আমরা দেখলেই নাকি দোষ হয়ে যায়। এখন তারা মুরব্বীদেরকে বলে, যুবকদেরকে বলে যে আমাদের পোশাকের দোষ নাই, চোখের দোষ। পুরুষদের কিসের দোষ যুবক ভাইয়েরা? চোখের দোষ। আচ্ছা, যদি চোখেরই দোষ হয়, আপনাদের এখানে মার্শাল প্রায় বিশ্ব রোডের মতোই রাস্তাটা, একদম সুন্দর রাস্তা। মনে করুন আপনি আপনার গাড়ি চালাচ্ছেন, কার অথবা বাইক। যুবকরা তো বাইক খুব পছন্দ করে, যুবকদের সবচেয়ে ইমোশন, আবেগের জায়গার নাম হচ্ছে বাইক, ঠিক কিনা বলেন? আমি নিজেও কিন্তু বাইক চালাই, হ্যাঁ, আমারও একটা শখ আগে খুব ছিল বেশি, এখন আর চালাতে পারি না, এখন সবই আছে, বাট শখটা যে পূরণ করব ওই টাইমটা নাই। তো যুবকরা একটা বাইক চালাচ্ছে মনে করুন রাস্তা দিয়ে, এখন মেয়েরা বলছে কিসের দোষ? কথা ভুলে গেলে তো ওয়াজ করা যাবে না, কিসের দোষ? এখন বাইক আছে আপনার আশিতে বা একশোতে, আর ওয়ান ফাইভ চালাচ্ছে, একেবারে হাই স্পিডে গাড়ি চলছে, চোখের সামনে দেখছেন একটা মেয়ে হাঁটতেছে, জিন্সের প্যান্ট আর টি শার্ট পরা। ভাবলেন কি রে, যদি আমি তাকাই তাহলে চোখের দোষ হবে, তাকাবো না, নামালাম চোখ আমি, কিন্তু গাড়ি কিন্তু আছে একশোতে, গাড়ি আছে কততে? এখন আপনার চোখ সামনে না নিচের দিকে থাকবে? আপনি যদি নিচের দিকে মেয়ের কথা শুনে না তাকান, জীবন দেওয়া ছাড়া কোনো গতি আপনার কাছে নাই, ঠিক কিনা? তো আমার প্রিয় বোন, চোখ আমাদের ঠিক আছে, এর প্রমাণ হচ্ছে আমরা বোরকাওয়ালির দিকে কখনো বাজে চোখে তাকাতে পারি না। একজন বোরকাওয়ালি যখন একদম পুরো হিজাব পরে, নেকাব পরে রাস্তা দিয়ে হেঁটে যায়, এক গাঞ্জা খোর, গাঞ্জা খাইয়ে কুল পায় না, সেও মনে করে কি দেখলে স্যালুট করতে বাধ্য হয়ে যায়, ঠিক কিনা বলেন? This is the power of hijab. এই জন্য মা বোনদের জন্য দোয়া করি আল্লাহ প্রত্যেকটা মা বোনকে পরিপূর্ণ পর্দাশীল হওয়ার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। আজকালকার যুগে ফ্রেশ ভালো ভালো মেয়ে যে কখনো কোনোদিন প্রেম করে নাই, পার্কে যায় নাই, মেসেঞ্জারের ইটিস পিটিস করে, এরকম মেয়ে পাওয়া এটা একটা রেয়ার, একদম না পাওয়ার মতোই বিষয় হয়ে গিয়েছে।
বলতে গেলে পাওয়া যাবে, কিন্তু आपको बहुत दौड़ना पड़ेगा, बहुत ট্রাই करना पड़ेगा মেরে দোস্ত, এটা এত সহজ না। আর মেয়েরা এক থামো, আগে ঠিক বলিস না, এখন আমাকে বলতে দে বাবা, আমি বলছি, এরপর ঠিক বলবেন। আমি এখন যেটা বলছি ঠিক বললেই হবে। যখন বিয়ের সময় আসবে, এটা আমার একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স বলছি, শুনবেন তো? না, আপনার রাগ করছেন, বাদ দেন, আমি হাদিসই বলছি, বাদ দেন, বলা যাবে ইনশাআল্লাহ। যখন বিয়ের জন্য মেয়ে দেখতে যাবেন, মেয়ে বলবে যে आप ही पहले इंसान है जो मुझे देख रहा है, किसी ने मुझे आज तक नहीं देखा। এমন একটা ভাব মনে হবে यार ये तो अभी के अभी जन्नत से भाग कर आई है जमीन पर। কিন্তু মাথায় রাখবা, যেই মেয়ে বলবে যে আমারে কেউ দেখে নাই, কারোর সঙ্গে আমি প্রেম করি নাই, ওখানে হান্ড্রেড হান্ড্রেড ভেজাল থাকাই খুবই স্বাভাবিক। তবে সব মেয়েকে এক পাল্লায় মাপা যাবে না। আর তোমাদের সবাইকে আমি একটা কথাই, যুবকদেরকে, তোমরা আমার কলিজার টুকরা, তোমরা আমার প্রাণ, তোমরা আমার শক্তির জায়গা। বিয়েটা কখনো আবেগে করে করবে না, বিয়েটা আবেগের জিনিস না। আর ঠাস করে বিয়ে কইরো না, একটু সময় নাও, দুই মাস তিন মাস একটা মেয়েকে দেখে এখনই কবুল, এইটাই আমার লাগবে, না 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 না, সময় নাও। সময় নিবা যত বেশি, তোমাকে আল্লাহ অতই উত্তম সঙ্গী দান করবে। সুবহানাল্লাহ পড়লেন না আপনারা সবাই? চাহিদার কোনো শেষ নেই। স্বামীরে চাইতে চাইতে অনেক স্বামী হার্ট স্ট্রোক করে ফেলে বউয়ের আসলে চাপে। এত জোরে ঠিক বললেন কেন আপনারা? তার মানে আপনাদেরও একটু সমস্যা আছে মনে হয়। হ্যাঁ, আমার কথাগুলো তো ঠিক হইলে ঠিক বলবেন, সমস্যা নেই। দেখবেন যে আপনার বউ বলবে, কি গো অমুকের স্বামী তো শ্বশুরকে এটা দিল, শাশুড়িকে এইটা দিল, ননদকে ওইটা দিল। মানে এটা বুঝায় আপনাকে শোনানোর জন্য না, এটা বোঝায় আপনি আমার বাপকে কি দিলেন। কথা ঠিক আছে কিনা যুবক ভাইরা? বলো বলো বলো। মেয়ে ঠিক, যুব সমাজ ঠিক। মেয়ে যদি বেঠিক হয়, পুরো সমাজটাই নষ্টের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। আর মেয়েদের ঠিক হওয়ার সবচেয়ে বড় সিস্টেমটাই হচ্ছে ফাতেমার জীবনীকে ফলো করতে হবে, খাদিজার জীবনীকে ফলো করতে হবে, আয়েশার জীবনীকে ফলো করতে হবে। নারীর পুরো জীবনটাই আলোকিত হয়ে যাবে, ঠিক কিনা বলো? আচ্ছা, একটু প্রশ্ন করি।